আমরা আইডেন্টিফাই করেছিলাম যে মানুষের জল না পাওয়ার অন্যতম কারণ আনঅথরাইজড কানেকশন, জল চুরি, জলের অপব্যবহার এবং স্পেশাল ড্রাইভ নিয়ে আনঅথরাইজড কানেকশনগুলো অলরেডি ডিসকানেক্টেড করে দেওয়া হয়েছে। যদি আরও থাকে সেটাও দেখে নিতে হবে। এছাড়াও জল চুরি এবং অপব্যবহারে 21,000-এর বেশি এই সার্ভেতে ইনসিডেন্ট রিপোর্টেড হয়েছে। 500 এফআইআরও লজ হয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে, ডিপার্টমেন্টের পক্ষ থেকে।
এসে বললো এরকম লাইন বসবে, মানে একটা 4 ইঞ্চি পাইপ বসবে, আর আপনারা কি নেবেন জল? আমাদের এ ছিল বাড়িতে, থাকে না, ডিউটি থাকে। আমি বললাম দেখা, আমি দাদাকে ডেকে দিচ্ছি। দিয়ে বললে এরকম 4 ইঞ্চি পাইপ বসবে, আমাদের এদের জল আসছে না, এরা বসাবে, গভর্নমেন্ট থেকে পাইপটা দেবে, আর মিস্ত্রির খরচা, আর ওরা 2000 টাকা করে নেবে, এইটা আপনাদের দিতে হবে।
কত দিচ্ছে?
আমরা করে জানিনি,
মানে আপনি কত টাকা বলা হয়েছে?
আমাদের বলেছিল 2500 টাকার মতো লাগবে, আর ওই ফ্যানেল বসায় ওইটা লাগবে নিজেদের পয়সায়, আর রাস্তাটা নিজেদের করে দিতে হবে, নিজেরা করবো।
আপনাদের তো লাইন আছে,
এটা বন্ধ বলেছে, বলছে না আমাদের জল আসছে, আমরা নেবো না, আমাদের এখন একটু অসুবিধা আছে পয়সা, আমরা লাইনটা নেবো না। এই পর্যন্ত আমাদের সাথে কথা হয়েছে, এর বেশি আমাদের হয়নি। কিন্তু এই যেদিন থেকে এই পাইপটা বসেছে সেদিন থেকে আমাদের জলটা আসছে না।
তারপর থেকে জল বন্ধ হয়ে গেছে। আর কি অসুবিধার মধ্যে রয়েছে?
আর এই রাস্তাটা
না আমাদের ওই জল, এই রাস্তাটা হচ্ছে না, আমাদের একটু চলাচল, এই তো বাড়ি, এই আমার বাড়ি, মানে না না
জল পাচ্ছেন,
না না জল একটু
জল আসছে না সেই দিন থেকে, কোনো জানি না কি কারণে জলটা আসছে না। 16 তারিখে বসেছে এটা পাইপটা।
আপনার বাড়ির অ্যাড্রেসটা কি?
আমার 7/10
এই যে 7
কি 7/10
A road, A road, A road, Bamgachhi.
A road, Bamungachhi, Salkia, Howrah 6।
মানে এই লাইন দেওয়ার জন্য আপনাদের মানে অসুবিধা হচ্ছে।
জানি না, বুঝতে পারছি না, কিন্তু এই লাইনটা যেদিন থেকে বসে সেদিন থেকে জলটা আসছে না, আমাদের জলই পড়ছে না, টিপ টিপ করে কোনো সময় আসছে, কোনো সময় আসছে না।
হওয়ার পর থেকে জল কমে গেছে।
যেহেতু
আপনার নাম?
আমার নাম রত্না মণ্ডল।
কি চাইছেন এখন?
আমরা চাই কি এদের পাইপ হয়তো সরকার থেকে করুক বা যাই হোক করেছে, ওরা যদি জল, আমাদের ওই জলটা যেন আসছে আমাদের, এইটাই
আমাদেরকে মিসগাইড করা হয়েছিল যে গভর্নমেন্ট থেকে।
আপনাদের জল ঠিকঠাক যেন আসে।
আমরা চাইছি। হ্যাঁ, যেন আমাদের জলটা আসছে। এবার এদের অসুবিধা বলছে জল যাচ্ছে না বলে ওরা পাইপ করে, তারপরে আর জানি না ওদের ওই দিক থেকেও পাইপ কিছু নেওয়া আছে মনে হয়, কারো কারো আছে।
আপনার নাম?
হ্যাঁ আছে।
আপনার নাম? নাম আপনার নাম?
আমার নাম রত্না মণ্ডল।
হোল্ডিং নাম্বারে তিনটে চারটে করে লাইন দেওয়া হচ্ছে, কার নির্দেশ হচ্ছে, কি মনে করছেন?
এটা হচ্ছে এক্স কাউন্সিলর, তার হাজব্যান্ডের দৌলতেই হচ্ছে।
কি নাম?
ওনার নাম হচ্ছে অনিল ব্যানার্জি।
কাউন্সিলরের নাম কি?
কাউন্সিলরের নাম হচ্ছে পম্পা ব্যানার্জি।
তিনি কি করতে চাইছিলেন এখানে?
উনি শুধু এইখানে কেন, এই 7 নম্বর ওয়ার্ডে যত 2 নম্বরই কাজ, ইনলিগাল কাজ, সমস্ত কাজ ওনার দ্বারাই হয়। আর ওনার পয়সা কড়ি তোলা এসব আদায় করে ওনার ভাই, মানে শালির ওনার বোনের জামাই, উনি এইসব জায়গা থেকে পয়সা কড়ি আদায় করে। এবং এই যে দু নম্বরই কাজ হয়েছে, এটাও ওর এই অপু নাম, ওই এসে এটা করেছে। আর ও থাকে 15 নম্বর ওয়ার্ডে, 15 নম্বর ওয়ার্ড থেকে এসে এখানে এইসব পয়সা কড়ি আদায় করে। এটা কাউন্সিলরের দৌলতেই করে, কাউন্সিলর এবং কাউন্সিলরের হাজব্যান্ড অনিল ব্যানার্জির দৌলতেই করে, অপু। আর
তো এইটা মানে আপনি জানিয়েছেন বিধায়ক বলুন, একে বলুন, কাউকে জানিয়েছেন আপনারা? কি জানিয়েছেন তাহলে?
আমরা অনেকবার জানিয়েছি এসব নিয়ে, অনেক লিখিত কিছু জানাইনি, কিন্তু মৌখিকভাবে অনেকবারই জানানো হয়েছে, কোনো
লিখিত জানিয়েছেন কি?
বিধায়ক কি বলেছে?
কাজ হচ্ছে না।
বিধায়ক কি বলেছে?
বিধায়ক যখনই কিছু বলা হয়, হ্যাঁ ঠিক আছে দেখছি দেখব, এইটাই ওনার কাজ।
কাজের কাজ হচ্ছে
তারপরে ভুলে যায়, আবার কোনো নতুন রিপোর্ট করলে তখনও ওই একই কথা, দেখছি দেখব, তারপরে আবার ভুলে যায়।
মানে বলা যেতে পারে মানে প্রশাসন নির্বিকার, একবারে বললেও শুনে না।
একদম।
আপনার নাম?
আমার নাম দিলীপ বণিক।
হয়েছে।
হ্যাঁ,
কত টাকা?
কত টাকা?
2400।
2400 টাকা করে।
2400।
স্লিপ পেয়েছেন?
না।
হ্যাঁ, স্লিপ পাননি।
না।
তো টাকাটা কার ভরসায় দিলেন?
আমরা দেখুন, এইসব আমরা অত জানতাম না, ঠিক আছে? আমরা ওই চারদিকে করা হয়েছে, সেই জন্য আমরা ভাবলাম যে অফার এসছে বলে আমরা নিয়েছি।
আচ্ছা, আপনাদের তো আগেই তো পোলের লাইন ছিল।
হ্যাঁ, দুটো ছিল, দুটোতে পাঁচজন আমরা, মানে জলই আমাদের আসে না, খুব অসুবিধে ছিল।
আচ্ছা, তো আবার নতুন
পাঁচটা পাঁচটা পাঁচ ভাই তো, সবার সবার ফ্যামিলি আছে, বড় বড় ফ্যামিলি, সবার ফ্যামিলি আছে, সেই জন্য আমরা নিলাম।
পাঁচজন আলাদা আলাদা করে নিয়েছে, মানে পাঁচটা ঘরে পাঁচজনের লাইন আছে আপনাদের, তাই তো?
কিন্তু
আলাদা এই নিলেন পাঁচ।
না, আগে থেকে নেই, এই নিলাম ফার্স্টে, আগে দুটো ছিল।
আচ্ছা
হুম।
দুটো না, আগে দুটো না, চারটে ছিল।
बस हम लोग के दुइये गो, हम लोग के दुइये गो ना ऊपर से पीछे से है जे हम लोग बांटनी है सब।
তিনটে ছিল আর একটা তিন গোয়া, তিন গোয়া।
अरे बाबू, झूठ हम कौन दिन खातिर बोले, झूठ हम ना बोले।
अच्छा, दो गो था आगे, अभी तीन पाँच गो आ लिए, सात गो हुआ।
हाँ। हम्म।
आप तो जानते हैं कि एक होल्डिंग में एक लाइन जाना चाहिए।
जाना चाहिए, लेकिन फैमिली बड़ा है, पानी का बहुत असुविधा था, पानी गिर ही नहीं रहा है। आइए लेके भी तो हम लोग परेशान है, एक फोटा पानी नहीं, देख लीजिए खोल के, लाइन आया है ना पानी, देखिए एक बूंद नहीं आ रहा।
तो क्या बोल के आपको पैसा ले आके, मतलब क्या लाइन ढुका देंगे, इतना रुपया दीजिए
बोलो तो पानी के लिए देंगे, पानी देंगे।
चालू हुआ पानी, पैसा तो ले गया।
पानी चालू नहीं हुआ, किसको पकड़ बोले?
और क्या बोला कि रास्ता कौन, माने जो ये है, जो लाइन दिया है,
जो पानी का लाइन घुसा है उसके लिए रास्ता तो टूटा है, उसका पैसा देना पड़ेगा।
सुना तो है कि हम लोग बनाएंगे अपने से, बनाना हम ही लोग को बनाना है।
कौन बनाएगा? आप लोग को बनाना है। आपको नहीं लगता कि माने गलत काम हुआ है?
हम लोग तो लेके फंसी गए, अब हम क्या बोले।
आपका नाम?
নাম বলুন।
ए तू बोला बाबू तू।
নাম क्या बताइए?
ना वही।
नाम बताने में क्या है?
নাম বলিয়ে।
নাম বলিয়ে।
हेमलता साहू।
আপনি টাকা নিয়ে কর্পোরেশনে জল দিচ্ছেন,
কি করে দিচ্ছে?
না, আমাদের আমাদের তো এখানে পাইপটা ফেলার এ ছিল, অনিলদা আমাদের বলেছিল,
কি করে দিচ্ছেন? কার পারমিশনে দিচ্ছেন?
আচ্ছা,
তো পাইপটা আমরা ফেলেছিলাম। তো তারপরে দাদা বললেন যে 5টা কানেকশান, 5-6টা,
একই হোল্ডিং।
তা সেরকম আমাকে কিছু বলে যাননি।
আপনারা কাজ করেন তো দীর্ঘদিন ধরে, কি নিয়মটা কি আছে? একটা হোল্ডিংয়ে কটা লাইন দেওয়া যাবে? হ্যাঁ, কটা লাইন দেওয়া যাবে একটা হোল্ডিং? আমার দিকে দেখুন।
একটাই।
তাহলে কোটা দিচ্ছেন আপনি?
তাই এখানে একটা হোল্ডিংয়ে 4টে 5টা করে দিচ্ছেন কি করে?
কোটা দিচ্ছে?
এই হোল্ডিংয়ে কটা লাইন দিয়েছেন?
এখানে তো তিনটে এখানে গেছে।
কটা লাইন দিয়েছেন এই হোল্ডিং? কেন গেছে? একটা হোল্ডিংয়ে তো একটা লাইন দেওয়া যায় কথা, আপনি দিয়েছেন কেন? কার অনুমতিতে দিয়েছেন?
অনিলদা এসে বলেছিলেন, সেই জন্য।
অনিলদা কে?
অনিলদা কে? অনিলদা কে?
অনিলদা কে?
অনিল ব্যানার্জি
কে অনিলদা কে?
কাউন্সিলর এখানকার।
কাউন্সিলর।
ও তো অনেক 6 বছর আগে কাউন্সিলর শেষ হয়ে গেছে।
আপনি জানেন কি কাউন্সিলর উনি?
অনিল ব্যানার্জি কাউন্সিলর না, অনিল ব্যানার্জির ওয়াইফ।
উনি জানেন কি আপনি কাউন্সিলর?
ওনার এতে এতদিন কাজ হচ্ছে, আমি সেই হিসেবেই জানি।
কি কাজ কি করাচ্ছে, মানে কাউন্সিলরটা কে আগে আপনি বলুন, কাউন্সিলর কে?
এখন তো উপস্থিত মনে হয় কেউ নেই।
আপনি হাওড়া পুরসভার লোক, আপনি মানে একটা কাউন্সিলরকে জানবেন না?
আপনি জানেন না কাউন্সিলর কে?
আর আপনি কাজ করতে চলে আসবেন কারো কথা শুনে।
আর এই টাকাগুলো তুলে কি অনিলদাকে দিচ্ছেন?
আমাদের মিস্ত্রি খরচা হিসেবে নেওয়া হয়েছে এটা।
কেন নেবেন? কর্পোরেশনের থেকে কোনো নিয়ম নেই তো মিস্ত্রি খরচা নেবার। তাহলে তো যার টাকা পয়সা জমা দেওয়ার তো কর্পোরেশনে দেবেন। আপনি কেন নিয়েছেন? কেন নিয়েছেন টাকাটা? কেন নিয়েছেন?
এই যে রাস্তাগুলো যে খুঁজলেন, মানে তো বেআইনি কাজই করলেন আপনি, তার জন্য এটা কে মানে ভরপাই কে করবে? পুরসভা?
আজ 15 দিন এই অবস্থা পড়ে রয়েছে, একটা বাড়িতে গাড়ি মোটর সাইকেল ঢোকে না, বেরোয় না।
এই তো মানুষের তো অভিযোগ, আমার নয়।
আপনার সামনেই তো মানুষ অভিযোগ করছে, তা আপনি কি বলবেন এ ব্যাপারটা? ওরা ভুল করছে?
না না, ভুল করেনি কিছু।
তাহলে সবটাই আপনার ভুল, আপনি স্বীকার করছেন? আপনি স্বীকার করছেন সবটা আপনার ভুল, হ্যাঁ কি না বলুন?
আমার ভুল বলতে কি যে দেখুন, দাদা আমাকে যেটা বলে গেছিলেন আমি সেটাই করেছি, অনিল ব্যানার্জি।